Hello, good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলের একটি নতুন ব্লগে তোমাদের welcome. তো তোমাদের সাথে কালকেই শেয়ার করেছিলাম, মানে আগের দিনের ব্লগটাতে আর কি, যে আমি জামাইষষ্ঠী কেনাকাটা করতে গেছি। তো মায়ের জন্য কিছু কিনেছিলাম, মানে আমি অলরেডি দিয়ে দিয়েছি ওদেরকে, আর রাখিনি আমার কাছে, কারণ আজকের দিনে নিয়ে যেতে হবে। তো হ্যাঁ, আজকে জামাই ষষ্ঠী, তাই রেডি হয়ে গেছি। মানে এখনো ড্রেস পরা হয়নি, মানে শাড়িটা পরা হয়নি, ওটা পরে নিই। আর কি শাড়ি পরছি আগে তারা তোমাদেরকে দেখিয়ে দিই, চলো। এই যে এই ব্ল্যাক শাড়িটা পরবো, তার সাথে পরবো এই হোয়াইট ব্লাউজটা। তাহলে চলো একেবারে রেডি হয়ে তোমাদের সাথে আবার দেখা করছি। তো রেডি হয়ে গেছি, এই যে শাড়িটা পরে নিয়েছি। আর বলু এই যে রেডি হয়ে গেছে, দেখা। আর এই যে বর এখনো রেডি হচ্ছে। এই চাবিটা দিয়ে হারিয়ে যাবে দাও। এই যে আমরা বেরিয়ে গেছি। এই যে পুপুন, একটু হেসে দাও দূরে গিয়ে।
মা মা মা, ওই যে খেয়ে ফেলেছে ওইটা।
খেয়ে ফেলেছে তো যাই না, তোমারটা আছে আলাদা। এ বলু টাকা।
ভালো আছো?
হ্যাঁ। জামাই ষষ্ঠী যাচ্ছে বলে কথা, তো কিছু তো নিয়ে যেতেই হবে। গিফট যা ছিল দেওয়ার সেগুলো তো সমস্ত কিছুই দিয়ে দিয়েছি। তা ভাবলাম মিয়ামোর থেকে কিছু ওই জামাই ষষ্ঠী স্পেশাল কিছু কেক থাকে সেটা নেব, আর যা মিষ্টি থাকে সেগুলো নেব। সেই জন্যই চলে এসেছি ফার্স্টে মিয়ামোড়ে। না ফোন পে করো। হ্যাঁ এই।
তাহলে
আর এই দেখো পুপুনের কাণ্ড, যেই আর কি ব্যাগটা নিয়ে আমি এসেছি সেই ব্যাগটা পুপুনই ক্যারি করছে, ও নিয়েই ঘুরছে। ও ব্যাগ কেক তো নিয়ে নিয়েছি, এবার যাচ্ছি সোজা মিষ্টির দোকানে, মিষ্টি নেব। জামাই ষষ্ঠীর সকাল বলে কথা, দেখতেই পাচ্ছ মিষ্টির দোকানে কি পরিমাণ ভিড়, কত রকম ভ্যারাইটির মিষ্টি রয়েছে। নেবো বলে বেশ অনেকক্ষণই এসেছি, কিন্তু সুযোগ আর হয়ে উঠছে না কখন আর কি মিষ্টিটা নেব। এই যে এই আমসত্ত্ব মিষ্টি সেটাই নিয়েছি আর কি, আর দই যা নেওয়ার সেই সবই নিয়েছি। এবার সোজা যাব আমার বাড়িতে। চলে এসেছি। কোথায় মা গো, কোথায় গেলে? দাও। আর তো ওইগুলো দিয়েই দিয়েছি আগে। নমো নমো করো যাও দিদিনকে।
মা মা
ও বাবা আমার সোনাটা, এসো এসো চলো।
দাঁড়ালে
দাদা না আসলে দাদানকে করবে। হ্যাঁ,
জামাই
যে মাঝে পুজো দিয়েছে আজকে আমার বড়ির নামে। পোষার উপরে ফুল লেগে না ভালো। এই যে চলে এসেছে সকালের খাবার দাবার, বেশ আসতে অনেকটাই লেট হয়ে গেছে। সকালে আমাদের যা দেয়, মানে আমার মায়ের যা নিয়ম, চিড়ে দই এইসবই দিতে হয় জামাইকে আর কি, মা সেগুলোই দিয়েছে।
ফলগুলো এখানে রেখে না খেলে খা।
না না খেয়ে নাও, খাও।
দাঁড়া, আমি তুলি।
তোমাদেরকে দেখাচ্ছি মাকে কি দিলাম। আরে ও মা বলো কি কি করছো আজকে?
আজকে
মাও ভিডিও করছে।
খাসির মাংস করছি, ইলিশ মাছ করছি করেছি আর কাতলা মাছের ঝাল করেছি, আর পাঁচ রকম ভাজা, চাটনি।
আর কি করেছো? হুম হুম বাদা ভাত, ঠিক আছে। তুমি তো খাবে না কিছু, চলো ছাদে চলো, কটা ছবি তুলে দাও আমাকে। তা কি কি আনবে এখন বলো, যেহেতু মা ভাত খাবে না। ছাতু আর একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসো। হুম, এখন বাবা খেতে বসে পড়েছে আর আর পুপুনের খাবার দিচ্ছে। কোনটা খাবি? ওই দেখো বাবার থেকে নিয়ে খাওয়া চালু করে দিয়েছে নাকি।
ঠিক আছে, সরা।
দা আর কিছু দিও না, বলু আর কিছু খাবে না। খাবি আর কি খাবি?
মন্না মত না মত না মত না মত না মত না।
মদ না, এই দিকটা দাও, ব্যাস। এই দেখ, বস বস বসে পড়ো, বসে পড়ো, খেয়ে নাও। পুপুনকে তো খাইয়ে দিয়েছি, এখন মা বাড়ছে আহ মানে বরের জন্য আর কি খাবারটা মা বেড়ে দিয়েছে। কি কি করেছে? ইলিশ মাছ ভাজা, তেল, আর এটা কি কি ভাজা আছে মা?
আলু ভাজা, কুমড়ো ভাজা, ঢেঁড়স ভাজা,
আলু ভাজা, কুমড়ো ভাজা, ঢেঁড়স ভাজা, পটল ভাজা, আর এটা তো মাটন, এটা ইলিশ মাছের সর্ষে দিয়ে, হ্যাঁ, আর এটা কাতলা মাছ কালিয়া, আর এটা সালাড, আর এটা মিষ্টি।
সর্ষে ভাপা, কালিয়া।
এই হচ্ছে। চলে আসো, কি গো, নমো নমো। ও আর মা চাটনিও করেছিল, দিতে ভুলে গেছিল, এখন দিয়েছে। দুপুরবেলা তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, তো এখন উঠে পড়েছি আর এখন খাচ্ছি এই যে এইটা, দাঁড়াও দি সর,
লা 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 লা।
এই যে কেকটা যেটা সকালে এনেছিলাম, এ কি এরম করে খায় কেউ? কেকটা খাবো এখন। এটা ম্যাঙ্গো না, এটা কি?
কি তাহলে?
এটা কি বল তুই?
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো ইয়েটা, এটা খা, ক্রিম না ওটা, এরকম চেটে চেটে খাচ্ছে। না তো রাত্রি হয়ে গেছে, এখন পুপুনকে খাওয়াবো।
আমাকে একটু।
তারপরে তো আর ব্লগ করা হয়নি, তো তোমাদের তো দেখানোই হয়নি মাকে কি দিয়েছিলাম। এই যে এইটা দাঁড়াও, এই যে এই পুরো একদম সেট এটা, এই যে ওড়না আর প্যান্ট এটা। তোমার ফোনে দেখো কালারটা একদম অন্যরকম লাগছে না? আর মা দিয়েছে, মা তো চ্যাঙ্কিকে আর আমাকে, মানে আমার বরকে আর আমাকে টাকা দিয়ে দিয়েছে, ওই যে দিচ্ছে।
না, তুমি এটা রাখো, এটা ধরো, এটা ধরো, আমি দিচ্ছি।
আমার ছেলেকে দিয়েছে এইটা মা, সেই জামাটা ভালোই তো, দেখ পছন্দ পছন্দ, বাহ, এইটা দিয়েছে মা ছেলেকে। এই যে রাতে রাতে খেতে বসে পড়েছি, আমি আর খাবো না, দিও না, বাড়ি ভাত দিয়ে তো তাড়াতাড়ি খাবারই যাবো।
তুই দেখ আগে।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। তো আজকের ভিডিওটা এইটুকুই। আশা করি তোমাদের আজকের এই জামাই ষষ্ঠী ভ্লগটা দেখতে খুব ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই।